সুনামগঞ্জ জেলা বাস মিনিবাস
সুনামগঞ্জ জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন রেজিন নং
কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন রেজিন নং চট্ট আঠারো ছয়ষষ্টির ত্রিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশে পদ
চট্ট আঠারো ত্রিবার্ষিক নির্বাচন পঁচিশে আমি সভাপতি পদে নির্বাচিত হইয়া এই মর্মে শপথ করিতেছি যে আমি অর্থ ইউনিয়নের গঠনতন্ত্র সংবিধান মোতাবেক সকল নিয়মকানুন মানিয়া ইউনিয়নের কার্যাদি সুসম্পন্ন করিব।
নির্বাচিত হইয়া এই মর্মে শপথ করিতেছি যে আমি অর্থ ইউনিয়নের গঠনতন্ত্র সংবিধান মোতাবেক সকল নিয়মকানুন মানিয়া ইউনিয়নের কার্যাদি স্বয়ংসম্পূর্ণ করিব। শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন সম্পূর্ণ হয়েছে এবং আজকে তাদেরকে আমরা শপথ পাঠ করেছি। আমার সাথে যারা সহযোগিতা করেছেন আমার রাজু ভাই, জমির মিয়া, আমার দিলীপ দা এবং সার্বিক সহযোগিতা করেছেন আমার ট্রাকের সভাপতি, সংগঠনের মানে ঐক্য পরিষদের সকলেই, বেশিরভাগ ট্রাকের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক এরা একটু কষ্ট করছেন বেশি, তাদের সহযোগিতায়, ঐক্য পরিষদের সহযোগিতায় সুনামগঞ্জ জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের যারা ভোটার ছিল তারা ভদ্র নম্র সুন্দরভাবে আমাদেরকে সার্বিক সহযোগিতা করার কারণে আমরা নির্বাচনটা সম্পন্ন করতে পেরেছি। তাই আমি আমার সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস সিলেট বিভাগের বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে সুনামগঞ্জ জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সকল ক্যান্ডিডেট এবং নবনির্বাচিত কমিটিকে এবং সাধারণ শ্রমিকদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, মুবারকবাদ জানাইছি। এবং নির্বাচিত হয়েছেন যারা নবনির্বাচিত কমিটিকে আমি আমার নির্বাচন কমিশনারের পক্ষ থেকে অশেষ মুবারকবাদ, ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমরা যদি চলার পথে আমাদের কমিশনার মহোদয় বা আমি কোনো ভুল করে থাকি, আপনাদেরকে আঘাত দিয়ে থাকি, আল্লাহর বাস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ আমি আমার মতো শক্ত না থাকলে, কড়া না থাকলে নির্বাচন সম্পূর্ণ করা সম্ভব হবে না বলে মনে করি। তাই অনেক সময় অনেক ভাইকে কথা বলেছি, কষ্ট দিয়েছি, আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং নির্বাচিত কমিটিকে অনুরোধ করব, যাদেরকে নিয়ে আপনাদের প্রতিদ্বন্দ্বী ছিল তাদেরকে নিয়ে আগামী তিনটা বছর সাধারণ শ্রমিককে ভালোবাসা দিয়ে, ভালোবাসার মাধ্যমে তাদেরকে নিয়ে দিনগুলো চলবেন, এই আশা, এই প্রত্যাশা রেখে। এবং যারা আপনার আমাদের সাথে, ইউনিয়নের সাথে অন্যায় করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, তাদের বিচার এই শ্রমিক ইউনিয়নে হবে বলে আমি আশাবাদী। তাই।